আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমার নিয়ে আসছে বাজার করে, এখানে চিংড়ি মাছ এনেছে তরকারি রান্না করার জন্য, আর চারটা কই মাছ এনেছে, একদম বড় বড় তাজা তাজা, দেখতে পাচ্ছেন লাফাচ্ছে। এগুলো তো এখন নিয়ে যদি আমি পুকুরে ছেড়ে দিই তাহলে চলে যাবে, এরকম অবস্থা। কিন্তু এগুলো ছাড়বো না, কারণ এগুলো এমনিতে অনেক বড় বড় হয়ে গেছে। আর পুকুরে কই মাছ তেমন একটা থাকে না, উঠে চলে যায়। আমি আগে কয়েকটা ফেলেছিলাম কিন্তু একটাও পাইনি। আমি এগুলো আজকে রান্না করব সর্ষে দিয়ে, সেটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। সে পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে, কারণ এগুলোকে কাটতে হবে আগে। তাহলে আমি এগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে চলে যাব চুলায়। আমি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে নিলাম। বসিয়ে দিয়েছি প্যান, এবার তেল দিয়ে দিব। মাছগুলোকে ভেজে নিব। কারণ আমার বাসায় কেউ কাঁচা মাছ রান্না করলে খেতে চায় না, ভেজে রান্না করতে হয়। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার মাছটা দিয়ে দিব। মাছগুলো তেমন কড়া ভাজি করতে হবে না, হালকা করে ভেজে নিলেই হবে। আমি সবগুলো মাছ দিয়ে দিব। মাছগুলোকে উল্টে পাল্টে দিব। হালকা ভাজি করবো, বেশি কড়া ভাজি করবো না। মাছ ভাজা হয়ে গেছে আমার, মাছগুলো সব ভেজে নিয়েছি। আমি এবার আরেকটা পাতিল বসিয়ে দিয়েছি। ওই পাতিলে এই যে মাছ ভাজার তেলটা আমি দিয়ে দিচ্ছি। আমি এবার দিয়ে দিব পেঁয়াজ বাটা, রসুন বাটা, সব কিছু পাটায় বেটে রেখেছিলাম। রসুন আর পেঁয়াজ, জিরা, ধনে, হলুদ দিলাম। আমি আজকে মরিচ দিচ্ছি। আজকে আমি সর্ষে দিয়ে রান্না করব কই মাছটা। অফ ক্যামেরায় লবণ দিয়ে দিয়েছি, হালকা পানি দিব। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নিচ্ছি। একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। সর্ষে বেটে রেখেছি। প্রচুর গরম পড়তেছে আজকে। এবার মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিলাম, এবার একটু কষিয়ে নিব। কষিয়ে নিয়েছি, এবার একটু পানি দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে দিব।
আমার মাছটা এমন হয়েছে। আমি এবার সর্ষে বাটাটা দিয়ে দিব। সর্ষে বাটাতে সামান্য পানি দিয়ে গুলিয়ে নিয়েছি, আমি এবার দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম। দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। গাছ থেকে ধনে পাতা এনে কেটে রেখেছি, দিয়ে দিচ্ছি। 2 মিনিট ঢাকনা দিয়ে রেখে দিব। আমার তরকারিটা একদম রেডি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, এমনভাবে কে কে খেয়েছেন কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি এবার নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।